নমস্কার বন্ধুগণ, তোমরা কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। আজকে আমাদের বাগানের চা পাতা কাটা হচ্ছে, আর এই যে দেখো তার ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর এই যে এখন আমি যাচ্ছি রাস্তার দিকে, হাঁটতে হাঁটতে রাস্তার দিকে যাচ্ছি, আর পাঁচ টাকা নিয়েছি, দোকানে যাচ্ছি। খুব খারাপ অবস্থা গাইস, মাত্র পাঁচ টাকা নিয়ে আমি দোকানের দিকে যাচ্ছি, তাও এক টাকাও খেতে পারবো না, মাত্র পাঁচ টাকা নিয়ে যাচ্ছি। তো পাঁচ টাকার পাঁচটা শ্যাম্পু নিয়ে আসবো, মাথা পরিষ্কার করতে হবে আমাকে। তো এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, আমাদের বাড়ির রাস্তাটা তোমাদের কেমন লাগছে বলো? আর দেখো এখন মাত্র সকাল সাতটা বাজে, সূর্যি মামা এমনভাবে রোদ দিচ্ছেন মনে হচ্ছে দুপুর বারোটা বাজে। আর আমাদের গ্রামে দেখো তোমরা ধান কেটে ফেলে রাখা হয়েছে, শুকোচ্ছে, আর কয়দিন পরে বাড়ি নিয়ে যাওয়া হবে। তো এদিকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য অনেক ধান বেঁধে রেখেছে। তো এটা হলো আমাদের গ্রাম। আমাদের গ্রামটাকে তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই বলো। আমি এখন জমির মাঝখান দিয়ে যাচ্ছি, আর এই যে এটা আমাদের নতুন বাগান। আর গাইজ কেউ সঙ্গে থাকবে না থাক, আমার ছায়া সবসময় আমার সঙ্গে থাকবে, তোমাদের ছায়া কি থাকে তোমাদের সঙ্গে? আর এই বাগানটা না আজকে পাতা কাটা হবে, তো ওপর থেকে দেখো কি সুন্দর লাগছে, একদম ঘন সবুজ। আর নিচের দিকে কি আছে জানো? শেয়ালের আস্তানা। এত ভয়ঙ্কর এই ভেতরের দিকটা, শেয়াল গুড়গুড় গুড়গুড় করে ঘুরে বেড়ায়। সকাল আর সন্ধেটা যেন শেয়ালেরই দখলেই থাকে এই বাগানগুলো।
তো
এদিকের বাগানগুলোতে একটু পরে চা পাতা তোলা হবে, আর সামনের দিকের যে বাগানটা প্রথমে দেখিয়েছিলাম তোমাদেরকে, সেই বাগানটাতে এখন পাতা কাটা হচ্ছে। দুই দাদা মিলে চা পাতা তুলছে, তুলছে না কাটছে, মেশিন দিয়ে কাটা হচ্ছে তাই কাটছে বললাম। তো এদিকে চলছে পাতা কাটা, আর এদিকে পাতাগুলো রেখেছে সেগুলোকে ঝেড়ে দিচ্ছে এই ভাইপো আমার।
তো
এভাবে করে চা পাতা কাটা হয়, আর মেশিন দিয়ে কাটলে সমস্ত পাতা পরে একই সঙ্গে বের হয়, আর হাতে তুললে মানে সাত দিন পর পর তুলতে তোলা যায় আর কি। তো সে সেক্ষেত্রে সব পাতা সমান হয়ে আসে না, আর মেশিন দিয়ে কাটলে একই সমান হয়ে আসে। আর এদিকে দেখো কতগুলো পাতা কাটা হয়ে গেছে, আর প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছি যেন সূর্যের আলোতে নষ্ট না হয়ে যায়। এবছরে এটাই লাস্ট রাউন্ড পাতা নেওয়া, এরপরে বাগান ঝুরনি করা হবে, এলপি কাটা হবে, ডিএসপি কাটা হবে, আরও অনেক কিছু কাটা হবে। যেই বাগানের যেটা ট্রিটমেন্ট প্রয়োজন সেটা করা হবে। বাগানের সার ওষুধ, তারপরে কখন কি করা হচ্ছে না হচ্ছে, নতুন বছরের পাতা কবে থেকে শুরু হবে, কত টাকা রেট থেকে শুরু হচ্ছে, সমস্ত কিছু তোমাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো অনেক সকাল থেকেই চা পাতা কাটা শুরু হয়ে গেছে, আর এখনও অনেকটা বাকি রয়েছে, তাড়াতাড়ি করতে হবে কারণ একত্রিশ তারিখের পরে আর কাঁচা চা পাতা নেবে না ফ্যাক্টরি। বড় বড় মালিকানা যেই বাগানগুলো রয়েছে, যাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, তাদের কিন্তু কোনো সমস্যা নেই। আর একত্রিশ তারিখের পরে সবথেকে সমস্যায় পড়বে ক্ষুদ্র চা চাষিরা।
সমস্যা
পড়বে বলতে একত্রিশ তারিখের পরে আর কাঁচা চা পাতা জমা নেওয়া হবে না। তবে অনেক চা পাতা বাগান ইতিমধ্যে ছাঁটাই পর্ব শুরু হয়ে গেছে। আমাদের এদিকে কয়েকটা বাগান পিছিয়ে পড়েছে, তো আমরাও কাটবো কিছুদিন পরে। কিছুদিন পরে বলতে চা পাতাটা নেওয়া হলেই আমাদেরও বাগান ঝুরনি শুরু হয়ে যাবে। তো চা পাতা বাগান সংক্রান্ত তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.